আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আচার করব। প্রথমে আমরা ছাড়িয়ে লবণ, হলুদ মরিচ মেখে রাখলাম।
চামড়া খোসা ছাড়িয়ে
তারপর কড়াই তেল দিয়ে আমড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এখন তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এটাকে ভাজবো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর একে একে করে সব মশলা মিশাবো এটার মধ্যে। একটু নাড়াচাড়া করতেছি যেন নিচে দিয়ে লেগে না যায়। ভাজা হইতে থাকবে। এরপর এর মধ্যে দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া দিয়ে রাখবো। এরপর এটার মধ্যে একে একে সব মিশাবো। এই প্রথমবার ট্রাই করতেছি, জানি না কেমন হবে। এরপর এটার সাথে চিনি মিশালাম। যে যার ইচ্ছা মতো চিনি মিশাবেন, যার যতটুকু মিষ্টি খাইতে পছন্দ অতটুকু মিশাইতে পারবেন। আমার এতটুকু পছন্দ ছিল, আন্দাজ মতো করে দিলাম। এরপরে এর মধ্যে তেঁতুল গুলে রাখছিলাম আগে থেকে, ওই তেঁতুল গোলাটা দিলাম একটু টক ভাব আসার জন্যে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করব। এটাকে ভালোভাবে মিশাই নিব, নাড়তে থাকবো অনবরত, ভালোভাবে মিশাই নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা যখন পানি আরও শুকিয়ে যাবে দেখতে আরও ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার আসছে। এইটুকু রান্না করতে করতে আমরা আরও একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে ভিনেগার দিব। ভিনেগার দিলে আচারটা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবো, এই জন্য ভিনেগারটা দিব। এরপর অনেকক্ষণ জাল দেওয়ার পরে শুকিয়ে আসবে। শুকিয়ে আসার পরে চুলাটা বন্ধ করে দিব। পানিটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিব। তেল এরকম উপরে উঠে আসবে, তখন চুলাটা বন্ধ করে দিব। এখন চুলাটা বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার পর এই বয়মটার মধ্যে এটা সংরক্ষণ করে রাখবো। তো সবাই অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।